সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায়, হিন্দু এলাকায়, হিন্দু লোকেশনে নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য সেমি পাকা বাড়ি খুঁজতেছেন, আজকে তাদের জন্য দুই শতাংশ জমির উপর সরকারি লাইনে গ্যাসের চুলার সুবিধা সহ একটি সেমি পাকা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন, বর্তমানে এই বাড়িতে তিনটি বেডরুম, দুটি বাথরুম, একটি কিচেন রুম রয়েছে। দুটি ডাবল বার্নার লাইনে গ্যাসের চুলার সুবিধা সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র তিরিশ লক্ষ টাকা মূল্যেই এই সেমি পাকা বাড়িটি বিক্রি করা হবে। একদম নিরিবিলি মনোরম পরিবেশ, হিন্দু এলাকা। এই বাড়িটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড় বাজার থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে। কাঠগড় বাজার থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গায় হিন্দু এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযোগী। দেখুন আপনারা এই বাড়িটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।